নাজমুস সাকিব ভাই, আপনি আমি কিছুক্ষণ আগে হুজুরকে দিয়ে একটি সূরা লিখিয়েছি এখানে, আপনি আমাদেরকে এই সূরাটি একটু পড়ে শোনাইতেন, দেখি উনি সেই সূরাটি পড়তে পারছে কিনা। জি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমি সম্মানিত ওস্তাদ যিনি এখানে আছেন, যিনি দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রদেরকে শিক্ষা অর্জন করাচ্ছেন, যার মাধ্যমে আমি তাকে একটু দেখব, তিনি তাকে যে কোনো একটা সূরা আমি লিখতে বলবো, তিনি লিখবেন এবং এরপরে আমি যে কোনো একজন ছাত্রকে এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসব, সে আসলে এটা পড়ে দেখাতে পারছে কিনা আমি সেই জিনিসটা তুলে ধরতেছি আপনাদের মাধ্যমে। তো আমরা এখন হুজুরে হুজুরকে আমি যে কোনো একটা সূরা লিখতে বলবো, উনি লিখবেন, আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই লেখার যে যন্ত্রটি আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি, এই যে এই জিনিসটা আমার হাতে দেখতেছেন, আমরা যেটাকে অনেক সময় আলপিন অথবা লাঠিমের মতো বলি, ঠিক সেরকম এই জিনিসটা দিয়ে ওনারা লেখান। এবং লেখার যে সিলেটটি রয়েছে, সেই সিলেটটি হলো এই যে এই সিলেটটি, এই সিলেটটির মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধী ভাইদের যে লেখা, সেই লেখাটা তারা এখান থেকে লেখাচ্ছেন। তো আমি আসলে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করতেছি যে হুজুর কিভাবে লিখতেছেন। ইখলাস লিখেন। প্রিয় দর্শক, আপনারা যেটা দেখছিলেন যে আমি একটি সূরা হুজুরকে লিখতে দিছিলাম, উনি লেখা শেষ করলেন। এবার আমি এই পৃষ্ঠাটি নেব, নিয়ে এখানে যে ছাত্র ভাইয়েরা আছে যে কোনো একজন ছাত্রকে আমি সিলেক্ট করব, নিয়ে আসবো। আসলে যে হুজুর যেটা লিখছেন আর তাদের যে তেলাওয়াতটা আমি আসলে দেখব এটা আসলে সঠিক হয়েছে কিনা সেই বিষয়টা আমি দেখব। একজন ভাইকে আমি ডেকে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। নাজমুল সাকিব ভাই, আপনি একটু আমার সাথে আসেন। আমি এই ভাইটাকে দিয়ে আমি কিন্তু হুজুরের কানে কানে বলেছি, যেটা এই ভাইকেও শুনতে দেইনি, সেই বিষয়টি হুজুর লিখেছেন, সেই সূরাটি আমি এই ভাইকে পড়তে দিব। জি নাজমুল সাকিব ভাই, আপনি আমি কিছুক্ষণ আগে হুজুরকে দিয়ে একটি সূরা লিখিয়েছি এখানে, আপনি আমাদেরকে এই সূরাটি একটু পড়ে শোনাইতেন। প্রিয় দর্শক, আমি সেই সিলেটটি এবং যে হুজুর লিখছেন সেটি আমি হাতে নিয়েছি। যে নাজমুল সাকিব ভাইকে ডেকে নিয়ে আসলাম, দেখি উনি সেই সূরাটি পড়তে পারছে কিনা। জি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
অসাধারণ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আসলে আমি যতই তাদের থেকে তেলাওয়াত নিচ্ছি, যতই লেখা নিচ্ছি, আসলে আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। আমি হুজুরকে কানে কানে বলেছিলাম যে সূরা ইখলাস লিখবেন, উনি লিখেছেন। এবং একটি ছাত্র ভাইকে আমি ডেকে নিয়ে এসেছি, তাকে কিন্তু আমি বলিনি যে কি লিখতে বলেছি। ঠিক তিনি এসে সেই সূরা ইখলাসই পড়ে শোনালেন আমাদেরকে। সুবহানাল্লাহ, সমস্ত ক্রেডিট আল্লাহ তাআলার, যিনি দৃষ্টি প্রতিবন্ধী করার পরেও আসলে এত সুন্দর সিস্টেমের মাধ্যমে এই পবিত্র কোরআনকে তাদের বুকে ধারণ করার জন্য শক্তি দিয়েছেন এবং জ্ঞান দিয়েছেন। আমি বিশেষ করে আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি অত্র প্রতিষ্ঠানে যিনি প্রতিষ্ঠাতা এবং যিনি এই প্রতিষ্ঠানকে পরিচালনা করছেন।
আমাদের এই প্রতিবেদনটা যে যেখান থেকেই দেখবেন সবার কাছে আমার একটা আর্জি থাকবে যে আপনারা বেশি করে শেয়ার করবেন। আর এটা বলার কারণ হলো, এর মাধ্যমে যদি একজন অন্ধ এতিম অসহায় গরিব ছেলে মাদ্রাসায় এসে কোরআনের হাফেজ হতে পারে, এর একটা সওয়াব আল্লাহ পাক আপনাকেও দিবে। আমাদের এখানে অন্ধ এতিম অসহায় গরিব ছাত্রদের লেখাপড়া, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, তাদের থেকে কোনো প্রকার কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one nine five three eight zero eight one seven one. এই নাম্বারে যোগাযোগ করে ইভেন কি যদি কারো খরচ না থাকে, ভাড়ার টাকা দেওয়ার মতন তৌফিকই যদি না থাকে, তাহলে সে ব্যবস্থাপনা করেও ইনশাল্লাহ আমাদের মাদ্রাসা নিয়ে আসবো, যেতে করে একজন অন্ধ ছেলেও যেন সে এলেমের জ্ঞান থেকে বঞ্চিত না থাকে, তার চোখে আলো না থাকলেও সে যেন কোরআনের জ্ঞান দিয়ে, আহ, আপনার জ্ঞানের আলো দিয়ে যেন চলতে পারে, সেই প্রত্যাশা আমি সকলের কাছে রাখি। আর আরেকটা আবেদন রাখি ভাই, এটা আপনাদের সহযোগিতার মাধ্যমে আল্লাহ পাক চালাচ্ছেন। আপনাদের দান সাদকা জাকাতা জাকাত বিভিন্ন প্রতিষ্ঠানে হয়তো দিয়ে থাকেন, আমাদের এই মাদ্রাসার দিকে একটু খেয়াল নেবেন। এখানে বিশেষ করে অন্ধ মানুষরা লেখাপড়া করে, এতিম বাচ্চারা লেখাপড়া করে, আপনাদের অনুদানের মাধ্যমেই তাদেরকে সম্পূর্ণ ব্যবস্থাপনা করা হয়, থাকা খাওয়া থেকে শুরু করে তাদের চিকিৎসা, অন্ন, বস্ত্র সবকিছুই দেওয়া হয়। ইনশাল্লাহ এই আশাটা আমি এই ভাইদের মাধ্যমে রাখি।
আমি আজকে আপনার এই প্রতিষ্ঠানে এসে আসলে সত্যি আমি বিস্মিত হয়ে গেছি যে অন্ধ দৃষ্টি প্রতিবন্ধী ভাইদেরকে এখানে যেভাবে শিক্ষা দিচ্ছেন হাতে কলমে, এটা আমি না আসলে আসলে বুঝতাম না। আমি এই প্রথম আমার জীবনে ফার্স্ট দেখতে পেলাম। তো আপনি যদি আমাদেরকে একটু আসলে এই যে শুরুটা, কিভাবে আপনি এই অন্ধ দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসা শুরু করলেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
কুল কায়নাতের মালিক আল্লাহ পাক, তিনি সবকিছু পরিকল্পনা করেন, তার বান্দাদের মাধ্যমে হয়তো কোনো কাজ তিনি করিয়ে নেন। আপনি যে প্রশ্ন করছেন যে মাদ্রাসা করার পিছনের ইতিহাস কি বা এটা কিভাবে মাথায় আসে, ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান অন্ধদের জন্য, এটা আসলে আমার ছাত্র জীবনে আমাদের সাথে কিছু ছাত্র ভাইরা পড়াশোনা করতো, তারা দৃষ্টি প্রতিবন্ধী ছিল। তো ওদের কষ্টগুলো খুব কাছ থেকে দেখা, যে ওরা একটু সবক পড়ার জন্য একজনের কাছে কাকুতি মিনতি করতো, মুখাপেক্ষি হইতো যে ভাই আমাকে একটু পড়িয়ে দাও। তো দেখতাম যে আসলে যারা হেফজ পড়ে তাদের প্রত্যেকেরই নিজের পড়া নিয়েই টেনশনের মধ্যে থাকতে হয়, অন্যকে যে সহযোগিতা করা বা পড়ানো এটা খুব কঠিন কাজ। তো এই কষ্টগুলো কাছ থেকে দেখে ওই ছাত্র জীবনে মনের ভিতরে একটা আশা পোষণ করছিলাম যে আল্লাহ যদি কখনো সুযোগ করে দেয় এই দৃষ্টি প্রতিবন্ধী যারা অন্ধ চোখে দেখে না তাদের জন্য কোনো কিছু করা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর শিক্ষা জীবন শেষ করার পরে দুই হাজার ষোলো সালে আমরা এই মাদ্রাসাটা শুরু করি। এখান থেকে কিছু দূরে দুই কিলো আদর্শবাগ কোনাপাড়া যাত্রাবাড়ি মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসার প্রতিষ্ঠা হয় দুই হাজার ষোলো সালে অন্ধদেরকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ ওখানে আমাদের এখন একটা শাখা আছে চলমান। তো ওই শুরুটা ষোলো সাল থেকে এ পর্যন্ত, এখন দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস। তো অন্ধ ছাত্রদেরকে নিয়ে শুরু করছি। প্রথম তো একজন দুইজন শুনে শুনে আসতো, এরপরে আলহামদুলিল্লাহ আমাদের প্রায় আজকে দশ বছর। তো এর মাধ্যমে আমাদের এখান থেকে অনেক হাফেজ হয়েছে এবং বিভিন্ন মিডিয়া, আপনার প্রিন্ট মিডিয়া অথবা ডিজিটাল টিভি, এগুলোই আমাদের এই মাদ্রাসা প্রতিবন্ধক হয়েছে। তো হওয়ার পরে আর এখন সবচেয়ে যেটা মানুষের যেটার সাথে কানেক্টেড সোশ্যাল মিডিয়া, ফেসবুক, এটার মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানের একটা বিস্তার লাভ করছে, মানুষের জানে শুনে। এখন সারা বাংলাদেশ থেকেই আলহামদুলিল্লাহ আমাদের এখানে ছাত্ররা পড়াশোনা করতে আসে। আপনি আমাদের ক্লাসে গেছেন, ছাত্রদের পড়াশোনা দেখছেন। আসলে অন্ধদের তো একটা টাইম ছিল যে তারা শুনে শুনে মুখস্থ করতো, আর কেউ সাহায্য করা লাগতো। এখন আপনি দেখছেন আমাদের বাচ্চারা যে পড়ে, এটা হলো ওদের কোরআন শরীফ ব্রেল পদ্ধতির, যে হাতাই হাতাইয়া, মানে এখানে শুধু এমবস দানা দানা আছে, আপনি দেখছেন এগুলো হাতাই হাতাই পড়ে।
জি জি জি
তো আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে এই যাবৎকাল এই দশ বছরে মোটামুটি অনেক হাফেজ বের হয়েছে। আমাদের ছাত্ররা সৌদিতেও গেছে। আপনি যে তেলাওয়াত নিছেন যে নাজমুল সাকিবের, ও দুইবার গেছে সৌদিতে এই কোরআন প্রতিযোগিতার মাধ্যমে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
গতবার একবার গেছে, বাইশ সালে একবার গেছে। আমাদের এই মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধীদের যে চিন্তাধারা বা পরিকল্পনা হলো, সমাজে যারা অবহেলিত, যারা অর্থের অভাবে টাকা পয়সা খরচ করে পড়াশোনা করতে পারে না, তাতে সে অন্ধ হতে পারে, এতিম হতে পারে, গরিব হতে পারে, এই ধরনের ছাত্রদের কি কোরআনী ইলম দেওয়ার একটা চিন্তাধারা আমরা করতেছি।
তো আপনারা এই যে এলেম শিক্ষা দিচ্ছেন, অনেক ছাত্ররাই এখানে আছে যাদের যারা দৃষ্টি প্রতিবন্ধী এবং ইয়াতিম, যাদের মা নাই বা বাবা নাই কারো, বা গরিব, তাদেরকে আপনারা ফ্রি পড়াচ্ছেন, এখানে খাওয়াচ্ছেন।
জি জি
এই যে একটা খাওয়ানো, ফ্রি পড়ানো একটা মাধ্যম, আপনারা শিক্ষক রেখেছেন এখানে, তাদের তো একটা সম্মানই দিতে হয়।
জি জি
তো এটা আপনারা কিভাবে করছেন, আসলে কে কতটুকু সহযোগিতা করতেছে এই বিষয়টা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আসলে শুরুতেই বলছি যে আল্লাহ পাক তো রিজিকের মালিক। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে যত প্রাণী বিচরণ করে সকলের রিজিকের জিম্মাদার আল্লাহ পাক নিয়ে নিয়েছে। আমার এখানে যে ছাত্রগুলো আছে তাদের রিজিকের জিম্মাদারও আল্লাহ তাআলা। তবে এটার মাধ্যম হলো এদেশের জনগণ, সাধারণ মুসলমান, দেশ এবং প্রবাসী ভাইয়েরা, তারা বিভিন্নভাবে সহযোগিতা করে আমাদের মাদ্রাসাকে। তাদের এই দান সাদকা জাকাতের টাকা দিয়েই মূলত ওদের তিন বেলা খাবারের ব্যবস্থা, ওদের আবাসন ব্যবস্থা, ওস্তাদদের বেতন, খাদেমদের বেতন, এগুলা মানুষের সহযোগিতা দানের মাধ্যমেই করা হয়। অনেক সময় অনেক সমস্যার মধ্যে থাকে যে আমরা আসলে এই পুরো খরচটা অনেক সময় কালেক্ট করতে পারি না বা ব্যবস্থাপনা হয় না, তখন হয়তো কর্জে হাসানা করতে হয়, দোকান থেকে বাকি করতে হয়, এভাবে করতে হয়। আবার ধরুন যখন রমজান মাস আসে, এদেশের মানুষ রমজানে একটু জাকাত বেশি দেয়, দান সহযোগিতা করে, তখন আবার দেখা যায় এই গ্যাপটা পূরণ হয়ে যায়। তবে অনেক সময় এখন একটু কষ্ট হয়, কারণ এখন ছাত্র সংখ্যা আমাদের বোর্ডিংয়েই প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ জনের মতন বাচ্চারা খাওয়া দাওয়া করে, স্টাফ আছে প্রায় পনেরো জন মতন, খাদেম আছে, দারোয়ান আছে, বাবুর্চি আছে, শিক্ষক আছে।
মাশাআল্লাহ।
তো সবকিছু মিলাইয়া অনেকটা চিন্তিত থাকতে হয়। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশাবাদী যে তিনি ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।
আমরা আমি আসলে আপনার মুখ থেকে শুনতে চাই যে আপনার এই যে সহযোগিতার মাধ্যম, এখন তো মানুষ আসলে আমাদের বাংলাদেশ নয় শুধু, যারা মুসলিম আছেন অনেকেই আসলে অনেকভাবে এমনও লোক আছে যে বিশাল একটা অ্যামাউন্ট তারা দান সৎকার করে থাকে, আসলে অনেক সময় তারা খুঁজেও পায় না কোথায় করবে। তবে সেই স্থান থেকে যদি তারা দান সৎকার আপনাকে এখানে পাঠাতে চায়, হয়তো বিকাশ নাম্বার বা নগদ অথবা অ্যাকাউন্ট নাম্বার যদি থাকে আপনি একটু যদি বলতেন নাম্বারগুলো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি আপনার মাধ্যমে আরেকটা জিনিস যেটা আমি বেশি করি সেটা হলো যে এখনো গ্রামগঞ্জে অনেক মানুষ আছে যাদের ছেলে ধরেন আল্লাহ পাক অন্ধ দিয়েছে, কিন্তু সে জানে না যে তাকে কোথায় পড়াইতে হবে বা এই বাচ্চাটা করবে কি, তার কাজটা কি। মনে করে যে অন্ধ মানুষ, তার কোনো কাজ নাই। আপনি আমার যখন উপরে আপনি ক্লাসের রুমটা দেখছেন, ওখানে কয়েকজন ছেলে আছে যারা কোরআনের হাফেজ হয়েছে শুনে শুনে, পরবর্তীতে আমাদের এই মাদ্রাসার খবর কোনোভাবে জানছে, হয়তো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমেই জানছে। তো এই হাফেজ হওয়ার পরও এইটা শেখার জন্য আবার আমাদের মাদ্রাসাতে আসছে। আলহামদুলিল্লাহ। এখন আপনার মাধ্যমে আমার যেটা দাওয়াত থাকবে সেটা হলো আপনার এই চ্যানেলটা যে যেভাবেই দেখুক তাদের কাছে আমার এই মেসেজটা থাকবে যে তারা যেন এটাকে বেশি করে শেয়ার করে দেয় এবং এটা যেন একেবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষের দোরগোড়ায় পৌঁছে যায়। এটার কারণ হলো যে ধরেন আমি কোরআনের হাফেজ হতে পারবো না বা আমি কোরআনের হাফেজ না, কথার কথা এক্সাম্পল, তো উনি একটা ফেসবুক চালায়, ওনার একটা শেয়ারের মাধ্যমে যদি একজন অন্ধ ছেলের বাবা এই নিউজটা পেয়ে যায় যে এরকম একটা পড়ানোর ব্যবস্থা আছে, ওই ছেলেটাকে যদি কোনোভাবে আমাদের এই মাদ্রাসায় দেয়, ওই যে শেয়ার করছে সেও কিন্তু জানে না যে তার এই শেয়ারের মাধ্যমে একটা ছেলে এখানে আসছে, এই ছেলেটা পড়ে হাফেজ হবে, আলেম হবে, এর যতগুলো সব আল্লাহ তাআলা দেবে, ওই যে ব্যক্তি শেয়ার করবে এটা যার মাধ্যমে নিউজটা পাবে আল্লাহ তাআলা তাকেও এই সব দেবে, কারণ এটা তো তার মাধ্যমে সে পাইতেছে।
সুবহানাল্লাহ,
আর আমাদের এই মাদ্রাসার কন্ট্যাক্ট নাম্বার হলো মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী এতিমখানা মাদ্রাসা। আমাদের স্থায়ী ঠিকানা আমবাগান, ছোটপাইটি, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। মাদ্রাসার মোবাইল নাম্বার হলো zero one nine five three eight zero eight one seven one. এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ আমাদের এই মাদ্রাসার সহযোগিতা নিতে পারবে ইনশাআল্লাহ। আর যারা দান সাদকা করতে চায় তারাও এই কন্ট্যাক্ট নাম্বারে, এটার মধ্যে আপনার বিকাশ আছে, নগদ আছে, এবং আমাদের একটা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে মাদ্রাসার নামেই, মদিনাতুল উলুম হাফিজিয়া নুরানি মাদ্রাসা, account number two zero five zero two zero four zero two zero five three four nine double one six. এটা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, যাত্রাবাড়ি, ঢাকা। তারপর যদি এটা আপনারা স্ক্রিনে দিয়ে দেন নাম্বারগুলো, তাহলে মানুষের জন্য আরেকটু সহযোগিতা হবে। আমাদের আলহামদুলিল্লাহ এই পাশে আমাদের একটা মাদ্রাসার নামে অক্ষকৃত জমি আছে, এটা আমরা ফাউন্ডেশন করতে পারছি, মানে নিচে যেটা ফাউন্ডেশন এটা করা হয়েছে, কিন্তু এখনো উপরে গাঁথতে পারি না। আমাদের এখানে একটা সাততলা ফাউন্ডেশন, বাচ্চাদের আবাসন ব্যবস্থাপনা আবাসিক এবং মাদ্রাসা কাম মসজিদ, এটা করার একটা নিয়ত করতেছি। এতে প্রায় অনেক টাকা দরকার, প্রায় চার পাঁচ কোটি টাকা দরকার। যদি কোনো ব্যক্তি চায় যে আমি একটা তলা করে যাব, আমাদের কাছে কোনো টাকা দেওয়ারও প্রয়োজন নেই, নগদ টাকা, সে ইচ্ছা করলে সামগ্রী কিনে দিতে পারে, নির্মাণ সামগ্রী, আপনার রড, ইট, সিমেন্ট, বালু, এটাও করতে পারে, অথবা তাদের কোনো প্রতিনিধির মাধ্যমে দায়িত্ব নিয়েও তারা এটাকে করাইতে পারে। এটা সম্পূর্ণ আমাদের মাদ্রাসার নামে আমরাই জমিটাকে অক্ষ করে দিচ্ছি, এটা আমাদের কোনো দাবি দেওয়া এখানে থাকবে না। আলহামদুলিল্লাহ আমার এক ভাই ছিল বাহিরে, এবং আমরা মিলেই আমি কিছু বাবার সম্পদ পেয়েছি, সেটা মিলেই জায়গাটা খরিদ করে আহ মোতল্লি হিসাবে আছি, বাকিটা মাদ্রাসার নামে অক্ষ করে দিছি, মাদ্রাসার নামেই দলিল। ইন্টারেস্টিং বিষয় হলো যেদিনকার আমরা দলিল করে দিই, তো এখানে যে এসিলেন্ট আছে উনি আমার মুখের দিকে তাকাই রয়েছে যে ঢাকার মধ্যে এতগুলো টাকার জমি মাদ্রাসার নামে অক্ষ করে দিয়েছেন। আমাকে প্রশ্নও করছে, আমি বলছি স্যার আমার যদি আরো থাকতে তাহলে আমি আরো বড় করে করতাম, এই বাচ্চারা খেলাধুলা করতো, ওদের জন্য একটু মাঠের ব্যবস্থা হইতো। আসলে মন অনেক চাই ভাই, আপনি তো শুধু একটা ক্লাসের প্রতিবেদন নিয়েছেন, মূলত এই বাচ্চাদের সাথে যদি আপনি চব্বিশটা ঘন্টা থাকেন, যে ওরা কিভাবে খায়, কিভাবে ঘুমায়, ওদের কষ্টগুলো যদি কাছ থেকে আরো ভিডিও করতে পারতেন তাহলে আরো ভালো লাগতো। কারণ প্রত্যেকটা বাচ্চা, আপনি তো একটা ক্লাসের ভিডিও নিয়েছেন সুন্দর ডিসিপ্লিনে বসা, একটা বাচ্চা ও অজুখানায় যেতে পারে না, ওর সাহায্যকারী লাগে, ও একটা পানি নিতে পারে না, ওর পানির সাহায্য লাগে, ওর যখন আপনার রাত্রে সিটটা করতে হয় তো দেখা যায় ও নিজের সিটটাও পায় না, নিজের কাঁথাটা পায় না, নিজের জামাটা পায় না। তো আমার একটা নিয়ত হলো যে প্রত্যেকটা বাচ্চাকে আমি দেশের বাহিরে দেখছি যে আপনার ফোল্ডিং খাট সিস্টেম, একতলা, দোতলা, তিনতলা, এরকম যদি ওদেরকে ব্যবস্থাপনা করতে পারতাম যে ও ঘুমানোর জায়গাটায় নিজে গিয়ে ঘুমাবে আর পড়ার জায়গাটা পড়বে, তাহলে ওদের জন্য আর একটু ভালো হতো। ভাই আসলে এই বাচ্চাদের সাথে থাকি তো, মানে ওদের কষ্টগুলো খুব কাছ থেকে দেখি এবং আল্লাহর কাছে কান্না করতে করি যে আল্লাহ তুমি যদি আরো সম্পদ দিতা, অর্থ দিতে এই মাদ্রাসার জন্য, তো ওদের প্রত্যেকের জন্য একটু ভালো ব্যবস্থাপনা করতো। এই যে সকালে গেছি, একটা ছেলে বলতেছে হুজুর আমার জামা নাই।
ছেলেটার মা নাই, ময়মনসিংহ বাড়ি। তো আমি আমার নিজের একটা জামাই পায়জামা ওকে দিয়ে আসছি সকালবেলা গোসল করানোর জন্য। হ্যাঁ, মানে আমাদের এখানেই ছাত্র, ঠিক আছে। তো ওদের জামা কাপড় প্রয়োজন পড়ে, অনেক কিছু প্রয়োজন পড়ে, শুধু খাবারই খায় একটা মানুষ এরকম না, চিকিৎসা লাগে। এটা করাইতে গিয়ে আসলে খুব কষ্ট হয়। আমার আবেদন থাকবে যারা দেশ এবং প্রবাস থেকে এই ভিডিওটা দেখবেন, আপনাদের যদি কারো সহযোগিতা করার কোনো সুযোগ থাকে এই অন্ধ এতিম ছাত্রদের জন্য একটু সহযোগিতা অবশ্যই করবেন, কারণ এই টাকাটা ওদের পিছনে খরচ হয় কোরআনের খেদমতের জন্য, কোরআন শেখার জন্য।